নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি এখন এসেছি অষ্টম শ্রেণীর গণিত একাদশ অধ্যায়ে 13 নং প্রশ্নের সমাধান নিয়ে। তো 13 নং প্রশ্নে কি বলছে দেখো, নিচের উপাত্তসমূহের গড় এবং উপাত্তসমূহের আয়তলেখ আঁকো। তে উপাত্তসমূহের গড় নির্ণয়ের জন্যে আমরা একটা সারণী তৈরি করেছি। দেখো, বয়স 5 থেকে 6 বছর, গণসংখ্যা কত 25, 5 থেকে 6 বছর গণসংখ্যা 25। আর শ্রেণীর মধ্যমান হবে 5 আর 6 যোগ করে 2 দিয়ে ভাগ, 6 আর 5 11, 11কে 2 দিয়ে ভাগ দিলে কত হয় 5.5। এখন দেখো 5 আর 6 কত, দুইটা সংখ্যা, এর সাথে 2 যোগ করলে পরবর্তী ঘরের মধ্যমান পাবো, তার সাথে 2 যোগ করলে পরবর্তী ঘরের মধ্যমান পাবো। এভাবে পর্যায়ক্রমে 2 যোগ করে করে পরবর্তী ঘরগুলোর মধ্যমান নির্ণয় করবো। এরপর দেখো 7 থেকে 8 মধ্যমান হবে 7.5, আর এখানে দেওয়া আছে গণসংখ্যা কত 27, গণসংখ্যা 27। আচ্ছা, এখন 9 থেকে 10 9.5, এখানে গণসংখ্যা দেওয়া আছে কত 28। তারপরে 11 থেকে 12 এর মধ্যমান কত হবে 11.5, গণসংখ্যা দেওয়া আছে কত 31। তারপরে 13 থেকে 14, দেখো 13 থেকে 14 কত দেওয়া আছে 29, তাহলে আমার 13 থেকে 14 13.5 29। এরপরে আছে কত 15 থেকে 16 28, দেখো 15 থেকে 16 মধ্যমান কত 15.5, আর গণসংখ্যা কত 28। এবার 17 থেকে 18 কত, 17 থেকে 18 কত 22, তাহলে 17 থেকে 18 মধ্যমান কত 17.5, আর গণসংখ্যা কত 22। দেখো এই গণসংখ্যাগুলো যদি যোগ করি তাহলে আসে কত 190। এবার দেখো এখানে এ পাই এক্স I, এই 5.5কে 25 দিয়ে গুণ করলে 137.5, 7.5কে 27 দিয়ে গুণ করলে 202.5, 9.5কে 28 দিয়ে গুণ করলে 266, 11.5কে 31 দিয়ে গুণ করলে 356.5, 13.5কে 29 দিয়ে গুণ করলে 391.5, 15.5কে 28 দিয়ে গুণ করলে 434 এবং 17.5কে 22 দিয়ে গুণ করলে 385। এখন এই এ পাই এক্স I যোগ করলে দেখো কী হয়, summation of F I X I সমান 2173। সুতরাং গড় is equal to summation of F I X I divided by N. তো summation of F I X I সমান 2173 ডিভাইড বাই এন সমান 190, এটা ভাগ করলে আসে 11.44 প্রায়। তাহলে গড় বয়স কত 11.44 বছর প্রায়। এরপরে বলছে কি দেখো উপাত্তের আয়তলেখ আঁকো। তো আয়তলেখ আঁকার জন্য আমরা একটা ছক করে নিয়েছি। দেখো শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, গণসংখ্যা। শ্রেণীব্যাপ্তি কত 5 থেকে 6। শ্রেণীর একটা নিম্নসীমা থাকে, একটা ঊর্ধ্বসীমা থাকে। নিম্নসীমার সাথে 0.5 বিয়োগ করলে এবং ঊর্ধ্বসীমার সাথে 0.5 যোগ করলে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা পাওয়া যায়। শ্রেণীব্যাপ্তি 5 থেকে 6, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা 4.5 থেকে 6.5। এর গণসংখ্যা হচ্ছে দেখো গণসংখ্যা কত 25। তারপরে 7 থেকে 8 এটার অবিচ্ছিন্ন শ্রেণীসীমা 6.5 থেকে 8.5, এর কত গণসংখ্যা 27। তারপর 9 থেকে 10, 9 থেকে 10-এর হচ্ছে 8.5 থেকে 10.5, তাহলে এই গণসংখ্যা কত 28। এরপরে 11 থেকে 12, 11 থেকে 12 10.5 থেকে 12.5, এর কত 31। এরপরে 13 থেকে 14, এর কত 12.5 থেকে 14.5, কত 29। এরপরে 15 থেকে 16 কত হয় 28। আসি দেখো, দেখো 15 থেকে 16, 14.5 থেকে 16.5 28। এরপরে কত 17 থেকে 18 কত 22। তাহলে দেখো 17 থেকে 18, 16.5 থেকে 18.5, এটা কত 22। আচ্ছা, এখন ছক কাগজে যেটা করব, দেখো ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি 5 ঘরের সমান 2 একক ধরে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি এক ঘরের সমান একক ধরে গণসংখ্যা নিয়ে আয়তলেখ আঁকা হলো। এক্স অক্ষের মূল বিন্দু থেকে 4.5 ঘর পর্যন্ত ভাঙা চিহ্ন দিয়ে আগের ঘরগুলো বিদ্যমান আছে বোঝানো হয়েছে। এবার আমরা গ্রাফে আসবো। এঁকে নিয়েছি এক্স ও এক্স ড্যাশ, ওয়াই ও ওয়াই ড্যাশ। এই বরাবর দেব কি অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, আর এই ওয়াই অক্ষ বরাবর দেব কি গণ সংখ্যা। দেখো আমার ঘর ছিল 4.5 থেকে 6.5 কত 25। দেখো এটা আমরা দেখো 4.5, তারপরে 6.5, তারপরে 8.5, তারপরে 10.5, তারপরে 12.5, তারপরে 14.5, তারপরে 16.5, তারপরে 18.5। এখন দেখো 4.8 থেকে 6.5 কত 25। আমরা দেখো 5 5 10 5 15, দেখো 5 5 10 5 15 5 20 5 25, এদিকে 25 আমরা এঁকে দেব। দেখো এরপরে কি আছে 6.5 থেকে 8.5 কত 27। 6.5 8.5, এই দেখো 25 26 27, এই 27 এই ঘরে ডাক দিয়ে দেবো। তারপরে আছে 8.5 থেকে 10.5 কত 28, 8.5 10.5 28, এদিকে 27 এর একে 28।
এরপরের ঘর 10.5 থেকে 12.5 31, তাহলে এই 30 আর একে 31, আমরা 31-এ দাগ দিই। এরপরে 22 থেকে 12.5 থেকে 14.5-এ আসে 29, তাহলে এ দেখো এটা 30, এই 29, এখানে আমরা দাগ দেই। তারপরে 14.5 থেকে 16.5-এ আসে কত 28, তাহলে এক ঘর নিচে এই। তারপরে 16.5 থেকে 18.5 আছে কত 22, এই 16.5 থেকে 18.5, এই 20, 21, 22। আর 0 থেকে দেখো 4.5-এর এই ঘরের মাঝখানে আমরা ভাঙা চিহ্ন দেবো যে এর আগে আরও ঘর আছে। আমরা কি 4 দশমিক যে এক্স অক্ষের মূলবিন্দু থেকে 4.5 পর্যন্ত ঘর ভাঙা চিহ্ন দিয়ে আগের ঘরগুলো বিদ্যমান আছে বোঝাবো।
ক্লাসটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবো, সাবস্ক্রাইব করে পাশে থেকো।